বৈষম্য বিশৃঙ্খলা ও চাঁদাবাজির প্রতিবাদে বাংলাদেশ জাসদের পঞ্চগড়ে মানববন্ধন। শহীদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। বৈষম্য বিশৃঙ্খলা চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ জাসদ পঞ্চগড় জেলা শাখা। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি বিকেলে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পঞ্চগড় ঢাকা জাতীয় মহাসড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, রমজানের পবিত্রতা রক্ষা করা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা, জুলাই গণঅভ্যুত্থানের গণহত্যাকারীদের গ্রেফতার, বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনাসহ বিভিন্ন দাবি তুলে ধরেন এই মানববন্ধনে। এ সময় বাংলাদেশ জাসদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা জাসদের সভাপতি এমরান আল আমিন, জেলা জাসদের সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র রায়, সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম জুয়েল সহ অনেকেই উপস্থিত ছিলেন।
জাতির ক্রান্তি লগ্নে বাংলাদেশ জাসদ গোটা বাংলাদেশের চলচ্চিত্র। আমরা বাংলাদেশ জাসদ উনিশশো বাহাত্তর সালে ক্ষমতায় ছিলাম।